সকল প্রশংসা মহান রবের নামে, এবং আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমরা এখন মুলাডুলি খামারে এসেছি। এটি নর্থ বেঙ্গল সুগার মিলের নিজস্ব একটি খামার। এখানে বিএসআরআই আখ ফর্টি সিক্স অর্থাৎ ছয়চল্লিশ জাতের আখটি এখানে চাষ হচ্ছে। আপনারা দেখবেন মাশাআল্লাহ আখ কত বড় হচ্ছে। আচ্ছা, এটা কি মাস?
জুলাই স্যার,
জুলাই মাসের কয় তারিখ আজকে?
উনত্রিশ তারিখ।
জুলাই মাসের উনত্রিশ তারিখ। দেখেন একটা ম্যান হাইটের তুলনায় কত বড় আখ, আল্লাহ শুকরিয়া এখনই হয়েছে। আশা করছি এখানে সুন্দর আখ হবে। দেখেন এখানে ট্রাস মালচিং হয়েছে এবং এবং এখানে নতুন ধরনের এক ধরনের টাইনের উদ্ভাবন কাজ হচ্ছে। আখ পড়ে গেলে আখের তো ফলন কমে যায়, এই জন্য দেখবেন কিভাবে আখ টাইন করা হচ্ছে। আখ অনেক সময় আমরা গলায় বাঁধি, গলায় বাঁধলে আখ বড় হতে চায় না, পোকামাকড়ের আক্রমণ হয়। দেখেন এখানে একটা লুজ করে, অর্থাৎ হালকা করে, খুব টাইট না করে একটা বাঁধন দেওয়া হয়েছে সুত পাট পাটের সুতলি দিয়ে বেঁধে ওইদিকে আরেকটা লাইনে দেওয়া হয়েছে। এইভাবে বেঁধে এখানে আবার বাঁধা হয়েছে, বেঁধে সোজা মাঝখান থেকে আরেকটা দড়ি দিয়ে এইখানে টানা দেওয়া হয়েছে। দেখেন আখগুলো কি সুন্দর মাশাআল্লাহ সোজা আছে। এটা টাইনের একটা নতুন পদ্ধতি। ধন্যবাদ সকলকে।